নাম ফাহিমা আক্তার। তিন সন্তানের মা, একটা মেয়ে, দুইটা ছেলে। মেয়েটাই সবচেয়ে বড় আর ছেলে দুটো ছোট। জামালপুর মাদারগঞ্জ উপজেলার বাকুরচর গ্রামে তার বসবাস। ফাহিমার স্বামী নেশা করত। একদিন নেশা করে বাড়ি থেকে চলে যায় চট্টগ্রামে। এরপর আর বাড়িতে ফিরে আসেনি। এরপর ফাহিমা সংসারে হাল ধরার জন্য নিজেই অন্যের বাড়িতে কাজ করা শুরু করলো। অন্যের বাড়িতে কাজ করে ফাহিমা দিনে 100 টাকারও কম পায়, যে টাকা দিয়ে কোনো মতো দিনাতিপাত করে ফাহিমা আক্তার। খেয়ে না খেয়ে ফাহিমা এখন খুব কষ্টে তিন সন্তান নিয়ে দিনাতিপাত করছেন। ছেলে মেয়েদের মুখে ভালো কোনো খাবার তুলে দিতে পারছে না। এই রমজান মাসে তাদের ঘরে কোনো ভালো কোনো খাবার নেই। ঘরে খাবার না থাকার কারণে ফাহিমাকে মাঝে মধ্যে সেহরি না খেয়েও রোজা রাখতে হয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে ফাহিমাকে আমরা অসহায় একটা পরিবার ফাহিমা, আমরা তার এই ঈদের এবং কি রমজান মাস উপলক্ষে এক মাসের বাজার করে দিলাম। তো ফাহিমার বিষয়টা আমার এক ফেসবুকের একটা মেয়ে ফ্যান আমার বিষয়টা জানায়। পরে আমি স্বেচ্ছায় চলে আসি, ফাহিমার পরিবারটা দেখতে আসি যে ফাহিমা দেখি কি কেমন আছে। পরে আমি তার পরিবারটা দেখতে এসে দেখি তার ওই পরিবারটা খুবই নাজেহাল। ফাহিমার স্বামী নেশার সাথে জড়িত। দীর্ঘ 6-7 মাস আগে উনি নেশার সাথে জড়িত বা নেশা করে উনি বাড়ি থেকে ওই অভিমান করে চলে যায়। চলে যাওয়ানোর পরে তারপরে তার ওই ফাহিমার সাথে অথবা তার ছেলেমেয়ের সাথে কোনো যোগাযোগ করে না। এরপর ফাহিমা নিঃস্ব হয়ে যায়। নিঃস্ব হয়ে যাওয়ার পরে ফাহিমা এখন তার ওই সংসার কিংবা তার ছেলেমেয়ের সাথে কোনো ভালোভাবে খাবার তুলে দিতে পারেন না বা ফাহিমার কোনো পোশাক পাতি নাই। পরে যখন আমি নিজে আসি, আসানোর পরে বিষয়টা এটা আমি ফেসবুকে তুলে ধরি। ফেসবুকে তুলে ধরানোর পরে আমার ফেসবুকের বন্ধুরা বিষয়টা সাড়া দিয়েছে। সাড়া দেওয়ার পরে তাদের অর্থ নিয়ে আজকে এইগুলো বাজার আমি করে দিলাম।
ব্যবসা রাখি।